আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা chamet ইউজ করেন, যারা নতুন চ্যামেটে আপনাদের নতুন আইডিটা কিভাবে আইডিতে জিমেইল কিংবা ফোন নাম্বার বাইন্ড করবেন, আজকের ভিডিওতে সেটা দেখাবো। তো জিমেইল বা ফোন নাম্বার বাইন্ড করার জন্য আপনারা প্রথমে আপনাদের আইডির প্রোফাইলে আসবেন, তারপরে এই মাই বিনসে একটা চাপ দিবেন। মাই বিনসে চাপ দেওয়ার পরে এখান থেকে দেখবেন যে উইথড্র নামে একটা অপশন আছে, সেই উইথড্র অপশনে একটা চাপ দিতে হবে। এই যে উইথড্র অপশন, এখানে চাপ দেওয়ার পরে এখানে যে গট it লেখা আছে, গট ইটে চাপ দিতে হবে। এবার দেখবেন উপরে লেখা আছে bind phone number or Gmail. এখান থেকে মূলত আপনাকে ফোন নাম্বার অথবা জিমেইল বাইন্ড করতে হবে, যে কোনো মানে দুটোই একই সিস্টেম। আমি একটা বাইন্ড করে আপনাকে দেখাবো। এখন এটার উপর চাপ দেবো, চাপ দেওয়ার পর দেখেন এখানে আছে with phone number with Gmail. তো আমি এখানে উইথ জিমেইল একটা চাপ দেবো, আমি জিমেইল দিয়ে বাইন্ড করবো। তো এখানে দেখেন প্রথমে জিমেইলটা লিখতে হবে, আপনি যে জিমেইল বাইন্ড করবেন সেই জিমেইলটা লিখবেন, ঠিক আছে? তো আমি লিখতেছি, আমি জিমেইলের নামটা লিখলাম। লেখার পরে এবার কাজ কি, এবার হচ্ছে gmail.com টুক লেখা লাগবে না, কারণ ওটুক ডান পাশে লেখা থাকে। তো মেইন নামটা লিখবেন, লেখার পরে এখানে সেন্ডে ক্লিক করবেন, জিমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে বসাই জাস্ট বাইন্ডে চাপ দিলে বাইন্ড হয়ে যাবে। তো আমি এখন এই সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করলে আমি যে নামটা দিছি ওই নামে জিমেইলে একটা মেসেজ যাবে। তো আমি এখন জিমেইল অ্যাকাউন্টে যাবো মেসেজটার জন্য, ঠিক আছে? ওই জিমেইল অ্যাকাউন্টে মেসেজটা চলে আসবে। দেখেন আমার জিমেইল অ্যাকাউন্টে কিন্তু মেসেজ চলে আসছে। তো এই যে দেন জিমেইল অ্যাকাউন্টে আমার কিন্তু মেসেজ চলে আসছে। এখান থেকে আমি জাস্ট কোডটা নিব। দেখেন এখানে যে 226333, ঠিক আছে, 226333। তো এই কোডটা আমার এখানে বসাতে হবে, 226333। তো কোডটা বসানোর পরে নিচে যে বাইন্ড লেখা থাকবে, এই বাইন্ডে একটা চাপ দিতে হবে। বাইন্ডে চাপ দিলাম, দেখেন বাইন্ডে চাপ দিলে আমার জিমেইলটা কিন্তু বাইন্ড হয়ে গেল। এখানে একটা টিক মার্ক দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন টিক মার্ক দিয়ে দিছে, তার মানে আমার জিমেইলটা বাইন্ড হয়ে গেছে। তো চ্যামেটে আপনারা এভাবে আপনাদের ফোন নাম্বার কিংবা জিমেইল বাইন্ড করবেন, খুবই সহজ কাজ, মাত্র 2 মিনিটে হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যে কোনো ইনকামমূলক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।